আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতাল গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। হে পৃথিবীর ইমানদার বান্দারা, তোমার জমিনের ভিতরে অন্যের বাড়িতে তোমরা প্রবেশ করিও না, অন্যের বাড়িতে তুমি যাইও না, যেটা তোমার নিজের বাড়ি না, যেটা তোমার নিজের আপন ঘর না, এমন বাড়িতে তুমি প্রবেশ করিও না যতক্ষণ পর্যন্ত কি না করছো, অন্যের বাড়িতে গিয়ে তোমরা সালামটা দেও নাই, অতক্ষণ পর্যন্ত অন্যের বাড়িতে তোমরা প্রবেশ করিও না। প্রিয় বন্ধুগণ, আমরা কোরআন মানি, মানে কিনা বলেন? জোরে কোন, মানেন কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, কোরআন যদি মানেন, আপনারা জানেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম আছে, আছে না নাই? জোরে কন না কে? আছে না? হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার ছেলেদেরকে, ওনার বাচ্চাদেরকে নসিহত করছিলেন। আমরা সবাই জানি কি বলে নসিহত করলেন, যে ইয়া বোনাইয়া, হে আমার সন্তানেরা, তোমরা কি করো, আল্লাহর সাথে তোমরা কখনো শিরিক করিও না। কেননা শিরিকটা হচ্ছে পৃথিবীর মধ্যে সবথেকে বড় অন্যায়, সবথেকে বড় জুলুম। শিরিক সমস্ত গুনাহ আল্লাহ দুনিয়ার মধ্যে ক্ষমা করে দিতে পারে, কিন্তু শিরিকের গুনাহ আল্লাহ কোনোদিন ক্ষমা করবে না। এজন্য আল্লাহ আমাদেরকে শিরিক থেকে হেফাজত করুন, জোরে কোন আমিন। সম্মানিত ভাইরা, কিতাবের ভিতরে পাওয়া যায় হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার সন্তানদেরকে কোন কিতাবে পাওয়া যায় 4000, কোন জায়গাতে পাওয়া যায় 6000 নসিহত করছিলেন। কত হাজার বললাম? কোন জায়গাতে 4000, কোন জায়গাতে 6000 নসিহত করছিলেন। তো এই 4000 নসিহতের ভিতরে, বসেন বসেন বসেন, 4000 নসিহতের ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ যে নসিহত করেছিলেন তার সংখ্যা হলো 4টি। কয়টা বললাম? 4টা নসিহত সবথেকে গুরুত্বপূর্ণ নসিহত হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার সন্তানদেরকে করছেন। তার মধ্যে 1 নম্বর নসিহত হলো হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানদেরকে বললেন, ইহফাজ আইনাকা ফি বুয়ুতিন নাস, হে আমার সন্তানেরা, তোমরা কি করো, তোমাদের নজরকে হিফাজত করো। কখন? যখন তোমরা একে অপরে অন্যর বাড়িতে তোমরা যাবা, তোমাদের নজরটা যাতে হেফাজতে থাকে। বলেন তো বন্ধুগণ, নজর হেফাজতের আমার দরকার আছে না, আমাদের দরকার আছে না নাই? মানুষ যত গুনাহ করে সব থেকে বেশি নজরের দ্বারাতে গুনাহ করে। তার মানে আমরা তাকানো অবস্থায় সব থেকে বেশি গুনাহ করি।
প্রিয় ভাইরা আমার, এজন্য দুনিয়ার মধ্যে কেউ যদি কি করতে পারেন, নিজের নজরকে হেফাজত করতে পারেন, এই নজর যদি আপনি হেফাজত করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা নিজের নজর, যারা নিজের চোখ যারা হেফাজত করতে পারবে, আল্লাহ তাদেরকে জান্নাতে পৌঁছায় দেব। সুবহানাল্লাহ, জোরে করে কোন। প্রিয় বন্ধুগণ, আমরা নজর হেফাজত করতে পারি? বাপরে বাপ, কোনোদিন করতে পারি না। রাস্তা দিয়ে যাইতে যদি কোনো মেয়ে মানুষ দেখি, বাজারে গিয়ে যদি আমরা কোনো মেয়ে মানুষ দেখি, কোনো মা বোন যদি আমরা দেখি, ভালো একজন মেয়ে মানুষ দেখলেই দেখবেন বারবার বারবার করে নজর করি, আছে কিনা বলে? নাই গো, নজর করা হয় না। প্রিয় ভাইরা আমার, আমি লম্বা করব না, নজরের হেফাজত করেন। মায়েদেরকে বলবো, আপনারাও নিজেরা নিজের নজরকে হেফাজত করেন। নজর হেফাজত যদি না করেন, কঠিন কিয়ামতের দিনে আল্লাহ আপনাকে আমাকে শাস্তি দিবেন কেমন করে জানেন? বন্ধুগণ, জেনে রেখে দিবেন, মা বোন যারা আছেন কথাগুলো ভালো করে শুনবেন, দোকানে যারা আছেন তারাও ওখানে বসে বসে কথাগুলো শুনবেন। হাসরের ময়দানে আমার আল্লাহ করবেন কি জানেন? একদল পুরুষ মানুষের চোখের ভিতরে আমার আল্লাহ সীসা গলিয়ে গলিয়ে ঢেলে দিবেন। সীসা গলে গলে হাসরের ময়দানে একদল পুরুষ মানুষের চোখের ভিতরে আল্লাহ ঢেলে দিবেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর হাসরের ময়দানে আমার আল্লাহ কাদেরকে আমার আল্লাহ সীসা গলিয়ে গলিয়ে চোখের ভিতরে ঢেলে দিবেন? নবী আমার বললেন, জমিনের মধ্যে যারা কি করবে, অন্য মেয়ে মানুষের দিকে বারবার বারবার করে তাকায়, যেটা তারা নিজের বোন না, যেটা তারা নিজের স্ত্রী না, যেটা তারা নিজের আপন খালা না, যেটা তারা আপন মা না, এমন যদি কোনো মেয়ের দিকে বারবার বারবার করে যদি তাকায়, হাসরের ময়দানে আমার আল্লাহ করবেন কি জানেন? এই পুরুষটার চোখের ভিতরে আমার আল্লাহ সীসা গলিয়ে গলিয়ে ঢেলে দিবেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, মায়ের বল করে শুনবেন। এই কথা যখন নবী আমার বললেন, নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে ডাক দিয়ে বললেন, ওগো নবীজি, হঠাৎ করে যদি কোনো মেয়ের দিকে যদি আমাদের নজরটা চলে যায়, তাও কি আমার আল্লাহ সীসা গলিয়ে গলিয়ে আমাদের চোখের ভিতরে ঢেলে দিবেন কি বলেন? নবী ডাক দিয়ে বললেন, ইয়া আলী, লা তাতবিউন নাজরাতান নাজরা ফাইন্না লাকা লিউলা। ইয়া আলী, জেনে রেখে দিও, একটা মেয়ের দিকে তোমরা বারবার বারবার তাকিও না, ফাইন্না লাকা লিউলা, কোন মেয়ের দিকে যদি হঠাৎ করে যদি একবার তাকাও, আমার আল্লাহ তোমার গুনাহটা ক্ষমা করে দিবে, কিন্তু বারবার বারবার যদি তাকাও, আমার আল্লাহ তোমার গুনাহ ক্ষমা করবে না। এজন্য আমি আপনাদেরকে বলবো, যে কয়জন বান্দা আপনারা বসে আছেন পৃথিবীর মধ্যে, জমিনের মধ্যে, আপনি যদি কিসের গ্যারান্টি দিতে পারেন, আপনার নজরের গ্যারান্টি দিতে পারেন যে নজরের হেফাজতটা আপনি করছেন। আমি গ্যারান্টি দিয়ে বলে যাই বন্ধু, যে কোনো আমল আপনি করবেন, যে কোনো ইবাদত আপনি করেন, আপনার ইবাদত আমার আল্লাহর দরবারে কবুল মঞ্জুর হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বলবেন নজরের হেফাজতটা কেমনে করবেন বন্ধু? অনেক মায়েরা আছে, মায়েরা ভাবতে পারে হুজুর নজরকে শুধু পুরুষ মানুষ হেফাজত করবে না আমরাও হেফাজত করব? মায়েদেরকে বলবো, মা বল, হাদিসের ভিতরে পাওয়া যায় নবী একদিন সাহাবা ইকরামদেরকে বললেন, ও সাহাবারা, আপনারা বলেন তো দেখি পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে কোন মেয়েটা সবথেকে বেশি ভালো? আমাদের প্রশ্ন জাগে না, জমিনের মধ্যে কোন মেয়েটা সবথেকে বেশি ভালো, সবথেকে দামি, কোন মেয়েটা সবথেকে বেশি ভালো? নবীর সাহাবারা এক একজন এক একটা জবাব দেয়। কেউ কেউ বললেন, ওগো নবীজি, দুনিয়ার মধ্যে ওই মেয়েটাই সবথেকে বেশি ভালো যেই মেয়েটা কি করে, নিজের স্বামীর খিদমত করে, ওই মেয়েটাই সবথেকে বেশি ভালো। আরেকজন ডাক দেয় বলে, নবী গো, জমিনের মধ্যে ওই মেয়েটাই সবথেকে বেশি ভালো যেই মেয়েটা কি করে, পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করে। নবী ডাক দেয় বলে, না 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 না, তোমাদের একটা জবাব সঠিক হয় নাই। সাহাবায়ে কেরাম করলেন কি জানেন? যার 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 মতো বাড়িতে চললেন, বাড়িতে চলে গেলেন। বাড়িতে চলে গিয়ে বন্ধু, নবীর মেয়ের জামাই হযরত আলী করলেন কি জানেন? নবীর মেয়ে ফাতিমাকে বললেন, ও ফাতিমা শোনো, নবী আমাদেরকে প্রশ্ন করেছি জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে কোন মেয়েটা সবথেকে বেশি ভালো? আমরা এক একজন এক একটা জবাব দিয়েছি, আমাদের একটা জবাব সঠিক হয় নাই। তোমার কাছে কোনো সঠিক জবাব আছে নাকি বলো? হযরতে ফাতিমা ডাক দিয়ে বললেন, ওগো আমার স্বামী, আপনি যান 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 চলে যান, আপনি বাড়ি থেকে নবীর কাছে চলে যান, নবীর কাছে গিয়ে জানিয়ে দেন পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে ওই মেয়েটাই সবথেকে বেশি ভালো যে মেয়েটা নিজের চেহারাটা স্বামী বাদে অন্য কোন পুরুষের সামনে জিন্দেগিতে কোনোদিন বের করে নাই, ওই মেয়েটাই জমিনের মধ্যে সবথেকে ভালো যেই মেয়েটা কি করছে, নিজের নজরটা দিয়ে জিন্দেগিতে কোনোদিন স্বামী বাদে অন্য কোন পুরুষের দিকে তাকায় নাই, ওই মেয়েটাই জমিনের মধ্যে সব থেকে বেশি ভালো। বলেন তো বাপজি, আমাদের অঞ্চলের মায়েরা স্বামী বাদে অন্য কোন পুরুষের দিকে তাকায় কিনা বলেন? কথা বলেন, তাকায় কিনা বলেন? বারবার বারবার করে তাকায়, যেটা তার স্বামী না, যেটা হয় কি বন্ধুগণ, তার দেওর হয় বাসুর হয়। মা বোনদেরকে বলবো, মায়েরা আপনারা নজরটা হেফাজত করেন। ও মা বোন, জেনে রেখে দেবেন, নবীর সাহাবী হযরত আলী করলেন কি জানেন? দৌড়ে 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 বাড়িতে চললেন। বাড়ি থেকে দৌড়ে দৌড়ে নবীর দরবারে গিয়ে বললেন, ওগো নবীজি, আপনি যে প্রশ্নটা করেছেন এর জবাবটা পেয়ে গেছি। বলে জবাবটা কি বলো? হযরত আলী নবীকে বললেন, নবী গো, দুনিয়ার মধ্যে ওই মেয়েটাই সবথেকে বেশি ভালো, যেই মেয়েটা কি করে নিজের নজরটা দিয়ে অন্য কোনো পুরুষের দিকে তাকায় না, ওই মেয়েটা সবথেকে বেশি ভালো, যেই মেয়েটার চেহারাটা স্বামী বাদে অন্য কোন পুরুষ দেখে না। নবী জবাবটা শুনে ডাক দিয়া বলে, ও হযরত আলী শোনো, তোমার জবাবটা শুনে মনে হয় এটা তোমার মুখের কথা না, এটা হলো আমার কলিজার টুকরা ফাতিমার জবানের কথা। জোরে কন্যা সুবহানাল্লাহ। নারে তাকবীর। ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, লম্বা আমি করব না, মায়েদেরকে শুধু একটা কথাই বলবো, মা বোন, আপনার দেহটা, আপনার চেহারাটা, আপনার মুখটা, এটা আপনার স্বামীর জন্য আমানত। জিন্দেগিতে কোনোদিন যেন এই আমানতের খেয়ানত যেন করা না হয়। মায়েদেরকে এই কথাগুলো জানা দরকার আছে কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, এই জন্য আমি অনেক মা বোন আছে, আমি 10টা মিনিট নয়, আমি 5 মিনিটের ভিতর আলোচনা শেষ দেব। শুধু মায়েদেরকে আমি একটা কথাই বলবো, মা বোন, আপনার যে চেহারা, এটা আপনার স্বামীর জন্য আমানত। খবরদার, জিন্দেগিতে আপনি কোনোদিন আমানতের খেয়ানত আপনি করিয়েন না। মা বোনদেরকে আমি লম্বা কথা বলবো না, এই জন্যই মা বোন যদি বেপর্দা হয়ে রাস্তা দিয়ে চলে, তাহলে অন্য পুরুষ তো নজর করে তাকাবেই, ঠিক কিনা বলেন? পুরুষ মানুষেরও তো অভ্যাস আছে। প্রিয় ভাইয়ের আমার, নিজের নজরকে হেফাজত করেন, নফসকে কন্ট্রোল করেন। আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার আল্লাহ বলেন, দুনিয়ার মধ্যে দুই কোয়ালিটির মানুষকে আল্লাহ জান্নাত দেবে। নাম্বার 1, যারা কঠিন কিয়ামতের দিনে আল্লাহর সামনে দাঁড়ানোর ভয়ে গুনাহের কাজকে ছেড়ে দেয়। নবী আল্লাহ 2 নম্বরে বললেন, যারা দুনিয়ার মধ্যে নিজের নফসকে গুনাহের কাছ থেকে কন্ট্রোল করে রাখে, এই দুই শ্রেণীর মানুষকে আমার আল্লাহ কঠিন কিয়ামতের দিনে আল্লাহ জান্নাত তাদের ঠিকানা বানিয়ে দিবে। এজন্য বন্ধুগণ, নিজের নফসকে, নফস তো চাইবে রাস্তা দিয়ে মেয়ে গেলে আমরা দেখব, নফস তো চাইবে যে আমি অশ্লীল ছবির দিকে আমি তাকাবো, নফস তো চাইবে যে আমি নামাজ কোনোদিন আদায় করব না। নফসের সাথে যুদ্ধ করা এটাই হলো ইমানদারদের কাম, ঠিক কিনা বলেন? এজন্য বন্ধুগণ, নিজের নফসকে কন্ট্রোল করেন, হেফাজত করেন। সাহাবায়ে কেরাম দুনিয়ার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকার উদ্দেশ্য একটাই ছিল বন্ধুগণ, তারা যেন গুনাহের কাছ থেকে নিজের নফসকে কন্ট্রোল করতে পারে। সুতরাং যত মেহনত তারা নফসের উপরে করেছে বন্ধুগণ, এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, মায়েদেরকে অনুরোধ করব, আপনারা নফসের কন্ট্রোল করেন। প্রিয় মা বোনেরা, প্রিয় আমার বোনেরা, আমি আপনাদের কাছে সর্বশেষ একটা কথা বলবো। পৃথিবীর মধ্যে, জমিনের মধ্যে নিজের নফস যদি আপনি কন্ট্রোল করতে পারেন, নফস কন্ট্রোল করে আপনি যদি পর্দা মোতাবেক চলতে পারেন, আল্লাহ আপনাকে জান্নাতের ভিতরে পৌঁছিয়ে দিবে। সুবহানাল্লাহ জোরে করে বলেন। আজকে দেখবেন, আসছে নাকি? জি, আজকে দেখবেন প্রিয় বন্ধুগণ, আজকে দেখবেন অনেক মা বোনেরা আছে, অনেক জায়গাতে গেলে পানি পড়া চায়, কয় হুজুর একটু পানি পড়া দেন। বলে কেন? কয় যে আপনার কি কয় স্বামী স্ত্রী ঝগড়া। বলেন তো দেখি, স্বামী স্ত্রী যদি ঝগড়া বাজে, এটা পানি পড়া দিয়ে ভালো হবো? কথা কন না, ভালো হবে? এটা কিন্তু ভালো হওয়া সম্ভব? বলেন তো দেখি প্রিয় ভাইয়ের আমার, পানি পড়া দিয়ে কোনোদিন স্বামী স্ত্রীর ঝগড়া ভালো হয় নাকি? হবো নাকি কোনোদিন? সম্ভব না। এখন যদি দেয় তাহলে তো ফু দুইটা মাইরেই দেওয়া লাগে, ঠিক কিনা বলেন? মা বোনদেরকে বলবো, মায়েরা, আপনাদের কাছে আমি একটা কথাই বলবো, আপনি যদি স্বামীর খেদমত করতে চান, স্বামীকে যদি মানেন, আপনি কেমনে মানবেন? আমি একটা উদাহরণ আপনাদেরকে দিয়ে আমি আলোচনা শেষের দিকে যাব। প্রিয় মা বোনেরা, আপনারা ভালো করে শুনবেন। নবী তার মেয়ে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একদিন বললেন, ফাতিমা, তুমি তো জান্নাতের ভিতরে যাবে, এটা ফাইনাল। তোমাকে আল্লাহ জান্নাতের ভিতরে মেয়েদের সর্দারনি বানাবে, মেয়েদের নেতৃত্ব দিবে, মেয়েদের লিডার থাকবে হযরতে ফাতিমা। কিন্তু নবী বললেন, ফাতিমা, তুমি কি জানো তোমার আগেও একজন মেয়েকে দুনিয়ার মধ্যে ঠিক আমার আল্লাহ তোমার আগে তাকে জান্নাতের ভিতরে পৌঁছিয়ে দিবে। সুবহানাল্লাহ, একটা জোরে করে কওয়া যাবো না? হযরতে ফাতিমা ডাক দিয়ে বললেন, ওগো আব্বা জান, কোন মেয়েটা আছে যে আমি নবীর মেয়ের আগে জান্নাতে যাবে? নবী ডাক দিয়ে বললেন, ও ফাতিমা, আল্লাহ যখন তোমাকে জান্নাতের ভিতরে দিবে, ওই জান্নাতের ভিতরে যখন তুমি প্রবেশ করবে, তুমি যে উটের পিঠে উঠে জান্নাতের ভিতরে প্রবেশ করবে, ওই উটের লাগামটা ধরে তুমি যাও যাও চলে যাও, অমক কাঠুরিয়ার বিবি, নামটা হলো তার জামিলা, ওই জামিলাকে আমার আল্লাহ তোমার আগে উটের লাগামটা ধরিয়ে তাকে আল্লাহ জান্নাতে আগে প্রবেশ করিয়ে দেবে। সুবহানাল্লাহ, একটু জোরে করে কওয়া যাবে না? মা বোনদেরকে বলবো, মায়েরা, ফাতিমা ডাক দিয়ে বলে, আব্বা জান, এই মেয়েটার সঙ্গে আমি দেখা করব। মেয়েটার কি আমল, যে আমলটার দ্বারাতে এই মেয়েটা আমার আগে জান্নাতের ভিতরে যাবে? কেমন কথা, নবীর মেয়ের আগে জান্নাতে যাবে, এটা কোনোদিন মেনে নেওয়া যায় নাকি বলেন? ফাতিমা বললেন, নবী গো, আমি এই মেয়েটার সাথে দেখা করব, তার সঙ্গে আমি মোলাকাত করব। কই যাও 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 যাও, অমক কাঠুরিয়ার বিবি, নামটা হলো তার জামিলা, তার সঙ্গে তুমি দেখা করে আসো। হযরতে ফাতিমা চললেন, চলে গিয়ে করলেন কি জানেন, এই কাঠুরিয়ার বাড়িতে গিয়ে দরজার গেটে গিয়ে সালাম জানালেন। বলেন তো বন্ধুগণ, আপনি যদি কারো বাড়িতে যান, দরজার গেটে গিয়ে সালাম দেওয়া দরকার আছে না নাই কন?
আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতাল গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। হে পৃথিবীর ইমানদার বান্দারা, তোমার জমিনের ভিতরে অন্যের বাড়িতে তোমরা প্রবেশ করিও না, অন্যের বাড়িতে তুমি যাইও না, যেটা তোমার নিজের বাড়ি না, যেটা তোমার নিজের আপন ঘর না, এমন বাড়িতে তুমি প্রবেশ করিও না যতক্ষণ পর্যন্ত কি না করছো, অন্যের বাড়িতে গিয়ে তোমরা সালামটা দেও নাই, অতক্ষণ পর্যন্ত অন্যের বাড়িতে তোমরা প্রবেশ করিও না। আচ্ছা, আমরা সালাম কোনোদিন দেই? কথা কন না কে? দেন কোনোদিন? কথা কন না, দেন? কোনোদিন দেই না আমরা। বাড়িতে ঢুকবো যে ডাইরেক্ট গিয়ে মানে বাই বইলে অমনি বাড়িতে ঢুকে পড়ে, ঠিক কিনা বলেন? এটা ইসলামের আদর্শ নয়। আজকে যত গুনাহ, মেয়ে ছেলে মেয়ের যত গুনাহ বন্ধুগণ, আমি ক্ষুদ্র জ্ঞানে রিসার্চ করে যেটা পেয়েছি বন্ধুগণ, সব থেকে এই গুনাহ হওয়ার এক নম্বর কারণটা হচ্ছে এটাই, আমরা একজন আরেকজনের বাড়িতে গিয়ে আমরা একজন আরেকজনকে সালাম জানাই না। বাড়িতে আমরা যে ঢুকি সালাম দিয়ে আমরা প্রবেশ করি না। হযরতে ফাতেমা কাঠুরিয়ার বিবি জামিলার বাড়িতে গিয়ে সালাম জানালেন, দরজার গেটে গিয়ে সালামটা জানালেন। সালামটা জানানোর পর কাঠুরিয়ার বিবি করলেন কি জানেন? ভিতর থেকে আওয়াজ দিল, কে বলছেন গো আপনি? ফাতিমা ডাক দিয়ে বললেন, আমি নবীর কন্যা, আমি নবীর মেয়ে হযরতে ফাতিমা বলতেছি। কাঠুরিয়ার বিবি বললেন, কি বলেন? কয়, আপনার সাথে আমি একটু দেখা করব, আপনার সাথে আমি একটু মোলাকাত করব। কাঠুরিয়ার বিবি জামিলা ডাক দিয়ে বললেন, না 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 না, আপনি নবীর কন্যা হতে পারেন, আপনি নবীর কলিজার টুকরা হতে পারেন, কিন্তু না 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 না, আমার স্বামীটা বাড়িতে নাই, আমার স্বামীর বিনা পারমিশনে আমি আপনার সাথে মোলাকাত করতে পারবো না, আপনার সাথে আমি দেখা করতে পারবো না। ও ফাতিমা, আপনি বাড়িতে চলে যান, আপনি বাড়িতে যান, আপনি আগামীকাল আসবেন, আমি আমার স্বামীর কাছ থেকে আমি পারমিশন নিয়ে রাখবো, আপনি আগামীকাল আসলে আপনার সাথে আমি মোলাকাত করব। বন্ধ দেখি আমগর দেশের মা বোনকে এরকম করবো কোনোদিন? করব? কোনোদিন না। স্বামী বাড়িতে নাই, দেখবেন বাড়িতে নাই, যদি ভাই একজন গেছে, যায় যদি সালাম দিছে বা ডাক দিছে, স্বামী বাড়িতে নাই, আঙ্গর দেশের মা বোন কি করবো? আহেল বহেল, পান খান, চা খান, বিড়ি খান, সিগারেট খান, দেখবেন তারপরে ঝামেলা বাজছে, ঠিক কিনা কোন? কথা কন না কে? একটু বাড়ায় কইছে, ঠিক কিনা কোন? হয় না? এমন হয় কিনা বলেন প্রিয় ভাইয়ের আমার? এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, মায়েদেরকে পা দুটো জড়িয়ে ধরে বলে যাব, মায়েরা খবরদার, আপনার বাড়িতে যদি অন্য পুরুষ মানুষ যদি আপনার বাড়িতে যায়, আপনি স্বামীর বিনা পারমিশনে আপনি তাকে বাড়িতে ঢুকতে দিয়েন না। এটা হলো ইসলামের আদর্শ।
প্রিয় বন্ধুগণ, আমি লম্বা দিকে যাব না, আমি আপনাদেরকে একটা কথাই বলবো, মায়েদেরকে বলবো যে আপনাদের মর্যাদা আমার আল্লাহ দিয়েছে, দিছে কিনা বলেন? কোন মা বোন যদি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, মায়েদেরকে আল্লাহ এত মর্যাদা দিয়েছেন, কোন মেয়ে যদি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, ওই দোয়াটা আল্লাহ কবুল করে। সুবহানাল্লাহ, একটু জোরে করে বলেন। আচ্ছা কোন, যে কয়জন মানুষ আপনারা আছেন বলেন তো দেখি, আপনার মা, নিজের মা যদি আপনার জন্য দোয়া করে কবুল হয় কিনা বলেন? কবুল হয় না? কবুল হয়। অন্যের দোয়া, কোন হুজুরের দোয়া, কোন পীর সাহেবের দোয়া, মসজিদের ইমাম সাহেবের দোয়া, অমুক ব্যক্তির দোয়া, তমুক ব্যক্তির দোয়া যদি কবুল না হয়, আপনার মা যদি আপনার জন্য একটু দোয়া করে, ওই দোয়াটা দেখবেন আমার আল্লাহর কাছে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ জোরে বলেন। প্রিয় ভাইরা আমার, এই জন্য আমি সর্বশেষ আপনাদের কাছে একটা নসিহত করব, আবেদন জানাবো ইনশাআল্লাহ। যারা প্যান্ডেলে আছেন, আমরা মায়ের খেদমত আমরা করব, করবেন তো ইনশাআল্লাহ? কথা কন, করবেন তো ইনশাআল্লাহ? ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি লম্বা দিকে যাব না, তবে প্যান্ডেলের ভিতরে আমি অনুরোধ করব বন্ধুগণ, আজকে এই মাদ্রাসার মাহফিল, আমার তো আফসোস লাগছে, আমি নিজেই লজ্জিত বন্ধুগণ, যে এত সুন্দর প্যান্ডেল, বাইরে আপনারা মানুষ ঠিকই আছিলেন, কিন্তু প্যান্ডেলের ভিতরে আপনারা ঢুকেন নাই। এটা অন্যায় করছেন, এটা এই মাদ্রাসার প্রতি আপনার কৃপণতা করা হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, আমি সর্বশেষে আপনাদের কাছে, আমি অঞ্চলের মায়েদের কাছেও, যে সমস্ত মায়েরা আছেন, সর্বশেষে এই প্যান্ডেলের ভিতরে আমি আপনাদের কাছে একটা আবেদন জানাবো। অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকের ভাই নাই, অনেকের বোন নাই, অনেকের আত্মীয় স্বজন কবরে গেছে। প্রিয় বন্ধুগণ, আমি প্যান্ডেলের ভিতরে অনেক টাকা আপনারা দান করছেন, কিন্তু সর্বশেষে প্যান্ডেলের ভিতরে আমারও যেহেতু দাদা নাই, দাদি নাই, প্রিয় ভাইয়ের আমার, আমাদের দেশে একটা নিয়ম আছে, অনেক সময় আমরা হুজুরদেরকে দাওয়াত দিয়ে নিয়ে দেখবেন কি করি, অনেক সময় একটা কোরআন তেলাওয়াত করে আমরা দোয়া করে নেই, নেই কিনা বলেন? কথা কন না, নেন না? নেই। বাড়িতে অনেক টাকা খরচ করে আমরা দোয়া করাই নেই। প্রিয় বন্ধুগণ, প্রিয় ভাইয়ের আমার, আমি আপনাদের কাছে অনুরোধ করব, যাদের মা নাই, বাবা নাই, বা যাদের ভাই নাই, বোন নাই, চাচা, জ্যাঠা, মানে নানা নানি যাদের ইন্তেকাল করছে, প্যান্ডেলের ভিতরে আমি 10টা ব্যক্তির সাথে আমি আপনাদের অঞ্চলের সন্তান হিসেবে অনুরোধ করব, 10টা কোরআনের মূল্য আপনাদের কাছে আমি মোনাজাত করব। বন্ধুগণ, মা বোন যারা আছেন তারাও দিতে পারেন। 10টা কোরআনের মূল্য। আমার যেহেতু দাদা নাই, দাদি নাই, আমি নিজে সর্বপ্রথম ইনশাল্লাহ একটা কোরআনের মূল্য ইনশাল্লাহ নিম্নতম একটা কোরআনের মূল্য 200 টাকা হয়। প্রিয় বন্ধুগণ, যেহেতু আমার দাদা নাই, দাদি নাই, আমি নিজে একটা কোরআনের মূল্য দিলাম। আসেন ইনশাল্লাহ 10 জন ব্যক্তি একটা করে কোরআনের মূল্য।